সবাইকে জিজ্ঞেস, আচ্ছা এই জায়গাটার নাম কি গো? কেন তুমি তোমরা তুমি জানো না এই জায়গাটা কি? কি জায়গা? কেন এটা শ্রীক্ষেত্র, এটা নীলাচল, এটা স্বয়ং জগন্নাথের মন্দির। জগন্নাথ? এখানে জগন্নাথ থাকে তো, অনাথের নাথ আদি জগন্নাথ। আমি জগন্নাথ দেখবো। হ্যাঁ যাও না, দেখো, সবাইকে দেখতে দেবে। হ্যাঁ সবাইকে দেখতে দেবে, সবার বড় বড় চোখ করে রয়েছে তো জগন্নাথ, সবাইকে দেখা যেন। যাও, তোমাকেও দেখতে দেবে। সঙ্গে সঙ্গে হরিদাস ঠাকুর যে মন্দিরে গেছে, মন্দিরে গিয়ে সবার মনে কিছু খারাপ মানুষের থাকে কূটনীতি করার জন্য, এই এই ওই শয়তানটা চলে এসেছে দেখ। আরে ভগবানের যেখানে যায় শয়তানও তখন কিন্তু ভগবানের দৃষ্টিতে ভালো হয়ে যায়, তুমি ভালো হতে পারলে না। সঙ্গে সঙ্গেই পান্ডাদের বলে, এই একে ঢুকতে দিও না, এই বৈষ্ণব সেজে এসছে, এই জাতিতে কি ছিল জানো, মুসলিম, একে ঢুকতে দিও না। সঙ্গে সঙ্গে দৈতাপতিরা পান্ডারা ওকে ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে দিল। যে বার করে দিয়েছে, পুরী ধামের সিংহ দুয়ারের সামনে how how করে কাঁদছে, জগন্নাথকে দর্শন করতে পারলাম না। সমানে উচ্চস্বরে কাঁদছে আর কীর্তন করে যাচ্ছে। যে কীর্তন করছে সঙ্গে সঙ্গেই মহাপ্রভু সন্ধ্যা আরতি হওয়ার পর রোজ সন্ধেবেলা সকালে আরতি করতে যেত। মহাপ্রভু তখন সন্ধেবেলা আরতি দর্শন করে যে ফিরছে, দেখছে রাস্তায় লোক জড়ো হয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে ওইখানে গিয়ে যাচ্ছে দেখতে। গদাধর বলছে, না না প্রভু আপনি যেন না, ওখানে কি না কি ভিড়। না আমি যাই একটু দেখি গিয়ে কার কি হলো সমস্যা, আমাকে তো যেতেই হয়। সঙ্গে সঙ্গে গিয়ে দেখছে হরিদাস। হরিদাস তুমি এখানে? প্রভু আমি তোমাকে ছাড়া বাঁচবো না প্রভু, আমি চলে এসেছি প্রভু। প্রভু আমাকে জগন্নাথ দর্শন করতে দেয়নি প্রভু, আমাকে তাড়িয়ে দিয়েছে। তোমাকে দর্শন করতে দেয়নি? তুমি আর যেও না জগন্নাথ দর্শন করতে, জগন্নাথ রোজ আসবে তোমাকে দর্শন করতে। প্রভু জগন্নাথ আমাকে দর্শন করতে আসবে? হ্যাঁ রোজ আসবে জগন্নাথ তোমাকে, তোমাকে কষ্ট করে আর জগন্নাথ দর্শন করতে, তোমার যেটা কাজ তুমি সেই করো, তুমি শুধু নাম করে যাও, জগন্নাথ তোমাকে রোজ দর্শন করতে আসবে। এবার যে জগন্নাথ রোজ দর্শন করতে আসবে, ওইখানটায় বসেই ও গান করতো হরে হরে কৃষ্ণ। এইবারে এ এখান থেকে ঠেলা দেয়, এই জায়গায় বসা হবে না, ও ওইখানে ঠেলা দেয়। সঙ্গে সঙ্গে প্রভুকে বলছে, প্রভু আমি কোথায় দর্শন, কোথায় কীর্তন করব, আমাকে কেউ যে থাকতে দেয় না। কে বলেছে থাকতে দেয় না? জগন্নাথের নিম কাষ্ঠ দিয়ে দাঁত মাজছিল মহাপ্রভু। সঙ্গে সঙ্গে নিম কাষ্ঠটা এক জায়গায় পুঁতে দিল। পুরী ধামে গেছো? কে কে গেছো? তুমি তো কদিন আগে ঘুরে এলে।
সবাই।
ঘুরে এলেও তো হবে না, ঠিক সিংহ দুয়ারের সোজাসুজি রাস্তাটা আসবে। সিংহ দুয়ারের সোজাসুজি রাস্তাটা পার হয়ে একটা গলি আছে সোজা, ওই গলিটা দিয়ে গেলে বাঁ দিকে টার্ন নেবে, দেখবে গম্ভীরা বলে একটা জায়গা আছে। সিদ্ধ বকুল গেছো?
হ্যাঁ।
হ্যাঁ, গম্ভীরা জায়গাটা আছে ঠিক।
হুম।